নমস্কার, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন অফ সিজন, তো এই অফ সিজনে কিন্তু আমি আজকে কালকে একটা বাজার থেকে ফুলকপি কিনে নিয়ে আসছি। তো ওই ফুলকপিরই মাছ দিয়ে আজকে রসা কষা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা চলুন, অফ সিজনে কিন্তু কিভাবে ফুলকপি সিদ্ধ ছাড়াই অথচ সিদ্ধ হবে কিভাবে খুব সুন্দরভাবে বানানো যায় সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। তো বন্ধুরা, এখন আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তো বন্ধুরা, অফ টাইমে কিন্তু এই কপি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তবে একটু বেশি করে তেল দিয়ে মচমচা করে একদমই ভেজে নেব। তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখুন পুরো একদমই ধোঁয়া উঠছে। আলু আর ফুলকপি দুটোকে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে একটা চামচ দিয়ে দেবো লবণ। আর ভাজার সময় কিন্তু অবশ্যই হলুদ দিয়ে ভাজবেন, নাহলে তরকারিতে কিন্তু একটু ফ্যাকাশে দেখাবে ফুলকপি আর আলু। দিয়ে দিলাম হলুদ। এবারে লো টু লো ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে 100-র মধ্যে 70% সেদ্ধ হয়ে যায় আলু আর ফুলকপি। আর একটুও কিন্তু এখানে আমি জল ব্যবহার করব না, তবেই কিন্তু এই ফুলকপিটা খেতে ভালো লাগবে বন্ধুরা। অনেকেই হয়তো ভাববেন যে সেদ্ধ হবে না, কিন্তু না, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে বেশি করে তেল দিয়ে লো টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন একদমই লাল লাল করে পুরো ভেজে নিয়েছি ফুলকপি আলু। আর আলু এই ফুলকপি দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো বলতেই হবে না, একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দেব। জিরে আর একটা শুকনো লঙ্কা আমি কিন্তু এখানে ফোড়ন করে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ দুটো মাঝারি সাইজে কেটে নিয়েছিলাম, এখানে নিয়েছি রসুন, এখানে আদা, সব একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে তিনটেকে একসঙ্গে লাল লাল করে ভেজে নেব।
আর রসুন পেঁয়াজ একদম তিনটেকেই ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো একসঙ্গে মশলাটা গুলে নিয়েছি। এবারে দিয়ে দেব। এবারে দিয়ে দেবো এতে লবণ, দিয়ে দিচ্ছি লবণ। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখতে পাচ্ছেন একদমই পুরো তেল ছেড়ে গেছে। ঠিক এই সময় ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো। ফুলকপি আলুগুলো দেওয়ার পরে আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি একদমই। এবারে দিয়ে দেবো জল। যেহেতু আমি এখানে বলেছি রসা কষা বানাবো, তাই খুব বেশি একটা জল দেবো না। এবারে ভালো করে ফুটিয়ে নেব। আর মাছটা কিন্তু আমাদের অনেক সকালে বাজার করে নিয়ে আসছিল আমার বর, তাই আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, ভাজাটা শেয়ার করিনি। ঝোল ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইদিকে দেখুন আমার ছেলে বায়না করছে। মাছগুলো তিনটে দিয়ে দিলাম। এবারে মাছগুলো দেওয়ার পরে খুব বেশি ফোটাবো না, অল্প ফুটিয়ে নামিয়ে নেব। আর একটু কিছু মশলা দেব, বাকি আছে। ভালো করে ফুটে গেছে, না আবার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর এই অফ টাইমে এইভাবে এরকম অবশ্যই ফুলকপি বানিয়ে খেয়ে দেখবেন, সিদ্ধ না করে তেলে ভেজে খেতে দুর্দান্ত স্বাদ লাগবে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আমার একদমই সাধারণ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।